আমার ওটা ক্লিয়ার দেখা যায়, এই সুন্দর দেখা যায়, হ্যাঁ ক্লিয়ার দেখা যায়।
আমার নাম মোসাম্মদ ববিতা আক্তার। আমার পিতা মোহাম্মদ বাবলু মিয়া। আমার গ্রাম দক্ষিণ সমর, ডাকঘর ধর্মপুর, থানা সুন্দরবন, জেলা গাইবান্ধা।
সুন্দরগঞ্জে স্বামীর বিরুদ্ধে স্ত্রীর সংবাদ সম্মেলন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধার সুন্দরগঞ্জে যৌতুক না পেয়ে স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে দ্বিতীয় বিয়ে করার অভিযোগ উঠেছে স্বামী মোহাম্মদ সাজ্জাদ মিয়ার বিরুদ্ধে। এ ঘটনায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে স্ত্রী মোছাহ ববিতা আক্তার। বৃহস্পতিবার একত্রিশে জুলাই বিকেলে সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়নের দক্ষিণ শমস গ্রামে নিজ বাড়িতে ভুক্তভোগী পরিবার জেলা মডেল প্রেসক্লাব গাইবান্ধার ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে স্ত্রী ববিতা আক্তার বলেন, দুই হাজার তেইশ সালে গাইবান্ধা সদর উপজেলার দশ নং ঘাঘোয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বাদশা মেম্বারের ছেলে সাজ্জাদ মিয়ার সঙ্গে ইসলামী শরিয়া মোতাবেক পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের ঘরে দশ মাসের একটি পুত্র সন্তান রয়েছে। বিয়ের দুই থেকে তিন মাস পর ববিতা আক্তারের স্বামী ও তার শ্বশুর বাড়ির লোকজন দশ লাখ টাকা যৌতুক দাবি করে। যৌতুকের টাকা না পেয়ে স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ওই পরিবারের লোকজন ববিতা আক্তারকে মারধরসহ নানাভাবে শারীরিক মানসিক নির্যাতন চালায়। মেয়ের সুখের জন্য দিনমজুর বাবা অনেক কষ্টে ধার দেনা করে চার লাখ টাকা ও এক ভরি স্বর্ণ দেন। তারপরেও মেয়ের স্বামী ও শ্বশুর বাড়ির লোকজন সন্তুষ্ট না হয়ে বাকি ছয় লক্ষ টাকার জন্য প্রতিনিয়ত ববিতা আক্তারের উপর পাশবিক নির্যাতন চালাতে থাকে। এমতাবস্থায় পাঁচ মাসের গর্ভাবস্থায় থাকাকালীন ববিতা আক্তারকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয় শ্বশুর বাড়ির লোকজন। মেয়ের শ্বশুর বাদশা মেম্বার আওয়ামী লীগের লোক হওয়ার ওই সময় নানা রকম ভয়ভীতি প্রদর্শন করে মেয়ের কাছ থেকে ডিভোর্স নেয়ার চেষ্টা করে। সে সময় ভুক্তভোগীর পরিবার বিভিন্ন জায়গায় অভিযোগ করেও কোন প্রতিকার পায়নি। এমতাবস্থায় দশই জুলাই ববিতা বেগম স্বামীর বাড়ির পাশের এক বাড়ির টিকার কেন্দ্রে দশ মাসের শিশুকে টিকা দিতে নিয়ে গেলে ববিতা আক্তার ও তার ছেলেকে আটকে রাখে শ্বশুর বাড়ির লোকজন। পরে জোর করে ববিতা আক্তারের নিকট থেকে ডিভোর্স নেয়ার চেষ্টা চালায়। এ খবর পেয়ে মেয়ের বাবার বাড়ির লোকজন তাকে উদ্ধার করে। এসব ঘটনার প্রতিকার চেয়ে প্রশাসন ও সচেতন মহলের নিকট সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগী এই নারী ও তার পরিবার। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী নারীর পরিবারের সদস্যরা।
স্যার অন্য জায়গায় আমি ডিভোর্স যখন না দিলাম, ব্যর্থ হলো, ওরা তখন আমার প্রতি অত্যাচার করে, অমানসিক ব্যবহার করে। ব্যবহার করার পরেও আমি বিশ দিন এইভাবে আসলাম। বিশ দিন থাকার পর আমি তিন দিন অনাহারে আসলাম। তারপর আমি বাড়িতে ফোন দিয়া আমার খালা, মামা এবং খালু যে আমাকে উদ্ধার করে নিয়ে আসে।